হাই গাইস, আমি চলে এসেছি আমার ব্লগে। তো আজকে আমার মামা এনেছে দেখো ফুচকা, এখানে আছে আলু, এখানে আছে যে আলু পানিটা, এখানে ভেলপুরি, আর এগুলো সবাই আমার মামার বাড়ি, বুঝতেই পারছি।
একটা আমার আপা, একটা আমার আন্টি।
এখন সবাই আমরা খাবো। খাবে না? খাবে না তুমি? সবাই। তা এখন আমরা খাচ্ছি।
ওকে, আমরা স্টাইল বাজার চলে এসেছি। তো এবার আমরা ফুচকা খাবো। তো চলো খাওয়া যাক। তো চলো, সাগরের ফুচকা, এটা দারুণ নাম। এই পাশেরটাকে দেখছো, এটা আমার সারিয়া আপা। এবার আমরা চলে যাচ্ছি আর বর্ণালী রেস্টুরেন্ট। সবাই আছি আমরা, সারিয়া আপা, আমি, প্রেম, আমার খালামা, আমার মা, সবাই আছি বর্ণালী রেস্টুরেন্টে খাবার জন্য বিরিয়ানি। তো আমার সারিয়া আপা পোজ দিচ্ছে, আর প্রেম তো পিছনে আছে, আর এটা আমার খালামা হাই দিচ্ছে। আমরা দেখো এখানে খেলা করছি, ফল কাটছি। আমার হাতে গ্রিন আপেল, কি সুন্দর আপেলটা, আমাকে দারুণ লাগলো। আমার ভাই আছে আয়ুষ, একজন জিহান, একজন জয়, সবাই আছি আমরা পিকনিকে। দারুণ লাগলো পিকনিক আমাদের। তো এখানে আমি ফলটা কাটবো, বেশ পার্টি ছিল। এটা আমার মোমো মাসি এনেছিল গ্রিন আপেল। তো এখানে দেখো সবাই র্যামসে করছে, আমিও ছিলাম তার মধ্যে। মামার বাড়িতে আমরা সপরিবারে পিকনিক করছিলাম। পিকনিকটাতে খুবই মজা হয়েছিল আর চিকেন হচ্ছিল। এটা আমার মেসো, মেসো, এটা আমার মেসো, এটা চিকেন, চিকেন কি সুন্দর লাগে। এটা পোলাও, পোলাও আমাকে খেতে খুব ভালো লাগে। এখানে সব মামা দাদারা আছে, আমার মা, এখানে মামি, সবাই দিচ্ছে খাবার। আমার বাড়িতে খুব এনজয় করি আমরা। ওখানে সবাই মিলে আমরা পিকনিক করি। এখানে ভিডিওটা এন্ড করলাম, বাই বাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।